আইনি জটিলতায় জনপ্রিয় অভিনয়শিল্পী Mehazabien Chowdhury অর্থ আত্মসাৎ ও হত্যার হুমকির অভিযোগে তার বিরুদ্ধে হয়েছে মামলা। ২৭ লাখ টাকা আত্মসাৎ ও হত্যার হুমকির অভিযোগে করা ভাটারা থানার মামলায় রোববার সন্ধ্যায় আদালতে আত্মসমর্পণ করেন অভিনেত্রী Mehazabien Chowdhury ও তার ভাই আলিশান। এর আগে গত ১০ নভেম্বর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে মিথ্যা মামলা দাবি করলেও আদালত চত্বরে ক্যামেরায় কথা বলেননি এই অভিনয়শিল্পী। তার আইনজীবী জানান, হয়রানির উদ্দেশ্যে কোনো প্রমাণ দাখিল ছাড়াই মামলাটি করা হয়েছে। এজাহারে ঘটনাস্থল হাতিরঝিল উল্লেখ করলেও মামলা করেছে ভাটারা থানায়।
ঘটনাটা পুরো সাজানো, কারণ এই বাদীর সাথে এই Mehazabien Chowdhury এবং তার ভাইয়ের কোনো পরিচয় নাই। অভিনয় জগতে তার প্রতিপক্ষ থাকতে পারে, এই প্রতিপক্ষদের দ্বারা প্রভাবিত হয়ে এই বাদী অবৈধভাবে লাভবান হয়েছে এবং এই ঘটনা সাজিয়ে একটা মামলা করেছে।
মামলার বাদী আমিরুল ইসলামের দাবি, মেহজাবিনের সঙ্গে ফেসবুকে পরিচয়ের পর বুটিকের ব্যবসার জন্য আর্থিক লেনদেন হয়। তবে ব্যবসা শুরু না করায় টাকা ফেরত চাইলে হাতিরঝিলের এক রেস্তোরাঁয় নিয়ে মারধর করে হত্যার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ তার।
তার ভাই অজ্ঞাত আরও 3-4 জন আমার থাবা চোপ্পা দিয়ে একটা গাড়িতে করে নিয়ে যায়। ঘন্টাখানেক পরে আমার চোখ খোলে, খোলার পরে আমি দেখি হাতির ঝিল। আমাকে বলে তাদের কাছে যদি টাকার জন্য আর বাসার সামনে যাও, মারি এখানে ফালাই দিন।
রোববার আত্মসমর্পণ করে Mehazabien ও তার ভাই জামিন আবেদন করলে মঞ্জুর করেন আদালত। ১৮ ডিসেম্বর আসামিদের জবাব দাখিলের দিন ধার্য করা হয়েছে। আসিফ মোহাম্মদ সিয়াম, somoy সংবাদ, ঢাকা।